দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার AT Sumon. আজকের এই ভিডিওতে আমি থানকুনি পাতার উপকারিতা নিয়ে আলোচনা করব। দর্শক, অসুখে সম্পূর্ণরূপে ঔষধের উপর নির্ভরশীল না হয়ে প্রাকৃতিক উপায়ে কিন্তু অনেক অসুখ থেকে রক্ষা পাওয়া সম্ভব। আল্লাহ তাআলা আমাদের চারপাশে এমন ঔষধি গুণসম্পন্ন অনেক ভেষজ উপাদান দিয়ে দিয়েছেন, যে ভেষজ উদ্ভিদগুলার সঠিক গুণাগুণ জেনে আমরা যদি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু অনেক রোগ থেকে নিরাময় সম্ভব। তেমনই একটি ঔষধি গুণসম্পন্ন ভেষজ উদ্ভিদ হচ্ছে এই থানকুনি পাতা। এই থানকুনি পাতা আপনি খুব সহজেই ক্ষেতের আইলে, পুকুরের পাড়ে এবং জলাশয়ের ধারে খুঁজে পাবেন। এই থানকুনি পাতার কিন্তু অনেক উপকারিতা রয়েছে। তার ভিতরে আমি কয়েকটি উপকারিতা নিয়ে এখানে আলোচনা করব। তার আগে দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এখন আসি থানকুনি পাতার উপকারিতা কি কি। এক নম্বর হচ্ছে, এই থানকুনি পাতা পেটের অসুখে খুবই ভালো কাজ করে, বিশেষ করে বদহজম এবং পেপটিক আলসারে এটি ভালো কাজ করে। আপনাদের যাদের দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিক সমস্যার কারণে পেটে আলসার হয়ে গেছে তাদের জন্য এই থানকুনি পাতা খুবই উপকারী, কারণ এই থানকুনি পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে, সেজন্য এটি খেলে এই আলসারজনিত সমস্যা ঠিক হয়। সুতরাং যারা আপনারা বদহজম এবং পেপটিক আলসারে আক্রান্ত আছেন, ইনশাল্লাহ যদি নিয়মিত এই থানকুনি পাতা খেতে পারেন তাহলে এই সমস্যা থেকে আপনারা খুব সহজেই রক্ষা পাবেন। দ্বিতীয় হচ্ছে, আপনারা যারা দীর্ঘমেয়াদী আমাশয়জনিত সমস্যায় আক্রান্ত আছেন সেক্ষেত্রে এই থানকুনি পাতা আপনাদের খুবই উপকারে আসবে। যেহেতু এই থানকুনি পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে, আর এই আমাশয়জনিত সমস্যার একটি প্রধান কারণ হলো ব্যাকটেরিয়া, সুতরাং এটি নিয়মিত সেবনের ফলে এই ব্যাকটেরিয়া ধ্বংস হয়, যার ফলে কিন্তু আমাশয় থেকে সহজেই রক্ষা পাওয়া যায়। দর্শক, একটা ছন্দ আছে যে আমাশয় হলে পরে থানকুনি আর বেল খেলে যায় সেরে। সুতরাং আমাশয়জনিত সমস্যার কারণে নিয়মিত থানকুনি পাতা সেবন করুন এবং সুস্থ থাকুন। তৃতীয় হচ্ছে, এই থানকুনি পাতা স্মৃতিশক্তি বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে। নিয়মিত সেবনের ফলে এটি ব্রেনের সেলগুলোকে অ্যাক্টিভ করে এবং ব্রেনের কার্যক্ষমতা বাড়ায়, যার ফলে স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক হয় এবং এটি ভুলে যাওয়া প্রতিরোধ করে। সুতরাং স্মৃতিশক্তি বৃদ্ধিতে আপনারা নিয়মিত থানকুনি পাতা সেবন করতে পারেন। আশা করা যায় ইনশাল্লাহ এটি আপনাদের উপকারে আসবে। চতুর্থ হচ্ছে, এই থানকুনি পাতা স্কিন ডিজিজে খুবই ভালো কাজ করে, বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী একনে বা ব্রণ সমস্যায় আছেন, সেক্ষেত্রে কিন্তু এই থানকুনি পাতা নিয়মিত সেবনের ফলে এই ব্রণজনিত সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। যেহেতু এর অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস আছে, সেহেতু এটি নিয়মিত সেবন এবং আক্রান্ত স্থানে ব্যবহারের ফলে এই ব্রণজনিত সমস্যা থেকে খুব সহজেই নিরাময় সম্ভব হয়। এজন্য আপনারা যারা এই ব্রণজনিত সমস্যায় আছেন, সেক্ষেত্রে এই থানকুনি পাতার রস সেবনের পাশাপাশি আক্রান্ত স্থানে এই পাতার রসটি ব্যবহার করবেন, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনি এই ব্রণজনিত সমস্যা থেকে খুব সহজেই রক্ষা পাবেন। পঞ্চম, এই থানকুনি পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যার ফলে এটি নিয়মিত সেবনের ফলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক হয়। তাছাড়া এই থানকুনি পাতার আরও অনেক উপকারিতা রয়েছে, যেমন এটি নিয়মিত সেবনের ফলে অনিদ্রা দূর হয়, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য থাকলে সেটা নিরাময় হয়, কাশি থাকলে সেটা সমস্যা ঠিক হয়। তাছাড়া যাদের ক্ষত আছে এই থানকুনি পাতা ক্ষত নিরাময় সহায়ক হয়। সুতরাং দর্শক, আপনারা যদি সঠিকভাবে এই থানকুনি পাতার রস খেতে পারেন তাহলে কিন্তু এটি আপনাদের উপকারে আসবে। এখন আসি খাওয়ার নিয়ম। যাদের বয়স 15 বছরের উপরে তারা প্রতিদিন 1 চামচ করে থানকুনি পাতার রস সাথে হাফ চামচ মধু একসাথে মিশিয়ে প্রতিদিন রাতে বা সকালে একবার করে খাবেন। আর যাদের বয়স 7 থেকে 15 বছরের মধ্যে তারা হাফ চামচ থানকুনি পাতার রস, হাফ চামচ মধু একসাথে মিশিয়ে যে কোনো একবেলা খাবেন। এটি একটানা আপনি 1 থেকে 2 মাস খেলে আপনার ভালো উপকারে আসবে। সতর্কতা, এই থানকুনি পাতা প্রেগনেন্সিতে সেবন না করাই উত্তম। তাছাড়া আপনারা যারা দীর্ঘমেয়াদী লিভারজনিত সমস্যায় আক্রান্ত আছেন সেক্ষেত্রে এটি সেবন করা থেকে বিরত থাকবেন এবং রিসেন্টলি আপনারা যারা কোনো সার্জারি করিয়েছেন সেক্ষেত্রেও এই পাতার রস খাওয়া থেকে বিরত থাকবেন। সার্জারির 15 থেকে 20 দিন পর থেকে এটি আপনি আবার নিয়মিতভাবে সেবন করতে পারবেন। আশা করি দর্শক এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।